সবচাইতে বড় মাইনকা চিপায় আপনি পড়েছেন ডক্টর ইউনূস। একেবারে কেমন লাগে বলেন তো, জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে সাঁতার জন বাপু না রে বাপু না, হায় রে বাপু হায়, তোমার দেখি জীবন ষোলো আনাই মিছে। ডক্টর ইউনূস, কেমন লাগে? এরপর দেখবেন আপনার গ্রামীণের বিরুদ্ধে কি সব অ্যাকশন শুরু হয়। লিখে রাখেন, সেই দিন হয়তো আপনি নাও দেখে যেতে পারেন। সব শেষ। কেমন লাগে ডক্টর ইউনূস? সমস্ত ব্লেম, সমস্ত খুন খারাপি আপনি দায়ী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, আপনাকে বলছি, বাংলাদেশ পৃথিবীর তিরানব্বইতম ক্ষুদ্রতম দেশ। আপনার দুঃখ লাগে না যে আপনার লোভ যে গেল না, লোভ আপনার গেল না, চাই চাই আরো চাই এর ফ্যাকরায় আপনি পড়ে গেলেন ডক্টর ইউনূস, আপনি পড়ে গেলেন। আপনার জীবনের সকল অর্জনে ধস নেমে এলো। আপনি এই বয়োবৃদ্ধ বয়সে এসে ভাবলেন আপনি অত্যাচারিত হচ্ছেন শেখ হাসিনার কাছে। যদি হয়েই থাকেন ডক্টর ইউনূস, আপনি তো মহান ব্যক্তি হওয়ার কথা, আপনি তো ক্ষমা করে দেওয়ার কথা। নেলসন ম্যান্ডেলা যেমন সেই রেসিস্ট হোয়াইট সুপ্রিমেসিস্ট সরকারকে ক্ষমা করে দিয়েছিল, আপনি বলতে পারতেন আমার উপরে অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, শেখ হাসিনা আমাকে টর্চার করেছে, আমার বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে সব ভুয়া। জাতি কিন্তু আপনার কথা শোনা শুরু করেছিল। আপনি গত দেড় বছর আগেও বাংলাদেশের প্রায় সকল মানুষের ভালোবাসা পাচ্ছিলেন। আমরা কেউ শেখ হাসিনার কথা খুব একটা বিশ্বাস করছিলাম না, যখন শেখ হাসিনা আমাদেরকে আপনার বিরুদ্ধে সাবধান করতেন বারবার যে এই লোকটি বিদেশি স্বার্থ দেখে, এই রক্তচোষা লোকটি। কিন্তু আমরা কিন্তু শেখ হাসিনার কথা খুব একটা বিশ্বাস করিনি, আমরা আপনাকে বিশ্বাস করা শুরু করেছিলাম। কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেখানে প্রখ্যাত ব্যক্তিত্বরা সবসময় অপমানিত হয়েছে এবং এখানে বিরল প্রজাতির মানুষ হচ্ছে যারা দেশপ্রেমী। আমরা ভেবেছিলাম আপনি সেই বিরল প্রজাতির মানুষ, কিন্তু আপনি আপনি সেই শিশুদের কথা শুনলেন, আপনি মেটিকিউলাস সেই ডিজাইনের অংশ হয়ে গেলেন। শুধু অংশ হন নাই, আপনাকে লোভে পেয়ে বসলো। কারণ আপনি আপনি বাংলাদেশে নেতা হতে চেয়েছিলেন সব সময়, সেই স্বপ্ন আপনাকে পেয়ে বসেছিল। আপনি বুঝেছিলেন আসলে সরকারি যন্ত্র পকেটে না ঢুকলে আর হাতে না আসলে বাংলাদেশের মানুষের রক্ত চোষা যায় না। আপনি আপনার গ্রামীণকে সন্তান হিসাবে দেখা শুরু করলেন এবং যে কোনোভাবেই হোক গ্রামীণকে আরো বড় করতে হবে, গ্রামীণকে আরো সফল করতে হবে। গ্রামীণ কোনো ট্যাক্স দিবে না, কোনো খাজনা দিবে না। বাংলাদেশের মানুষ রক্ত চুষে হলেও বাংলাদেশের মানুষের গ্রামীণকে দাঁড় করাতে হবে। সেই বিশ্বাসে আপনি অন্ধ হয়ে গেলেন। আপনি এই সরকারের প্রধান হলেন, আপনি সংবিধান ভঙ্গ করলেন, আপনি বিতর্কিত হওয়াকে পরোয়া করলেন না। আপনার দরকার শত শত কোটি টাকার খাজনা মওকুফ করে দিয়ে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে গ্রামীণকে আরো বড় করা, গ্রামীণের নামে বিভিন্ন সুযোগ সুবিধা, নতুন নতুন অনুমোদন নেয়া। কারণ গ্রামীণ এই রক্তচোষা অর্গানাইজেশন আপনার সন্তানে পরিণত হয়ে গেছে। আপনি বুঝলেন না যে আপনি সাইকোপ্যাথ হয়ে গেছেন, আপনি বুঝলেন না ডক্টর ইউনূস, আপনি বুঝলেনই না। আপনি চ্যাংরা পোলাপানদের ফান্দে পড়ে গেলেন ডক্টর ইউনূস, ফান্দে পড়ে গেলেন। আপনার সন্তান তুল্য বয়সের আমি আমি বুঝলাম পাঁচই আগস্টের পর পর, কিন্তু আপনি বুঝেও বুঝলেন না। আপনি মৃত্যু পথযাত্রী, আপনি সাতাশি বছর প্লাস এর পুরো, অতি পুরো। আপনি লটারি জিতেছেন যখন আপনি আশি বছর পার করেছেন, বাংলাদেশের মানুষ যেখানে সত্তর বছরও বাঁচে না, আপনি আবার লটারি জিতেও একেবারে ষোলো আনায় মিছে হয়ে গেল ডক্টর ইউনূস। আপনি এই ফান্দে পড়ে গেলেন এনসিপি বৈষম্য বিরোধীদের। আপনি বিলেতে গিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করিয়ে দিন, তাই না? আপনি ইল্লু পিঙ্কুর ফান্দে পড়ে গেলেন। ইল্লু পিঙ্কু পিঙ্কু আপনাকে প্রশংসা করে, আপনার এই তথাকথিত উপদেষ্টা পরিষদকে বলে এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন না, ওকে নিয়োগ দেন, একে ধরেন। আপনি সেই ফান্দে পড়ে গেলেন। তারপর জায়গায় জায়গায় মানুষদেরকে হত্যা করা শুরু করলো এই সকল বৈষম্য বিরোধীরা। আপনি পরোয়া করলেন না। আপনি মেহেদী হাসানকে বলেন, সাংবাদিক মেহেদী হাসানকে বলেন, রাজনৈতিক যদি শক্তিশালী হতো আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগের কাছে তার অনুসারীরা মাথা নত করত। কিন্তু আপনি ভুলে গেলেন যে রাজনৈতিক দল মানে ভয় না, রাজনৈতিক দলে ভদ্রলোকও থাকে কোটি কোটি, যারা আত্মমর্যাদা রেখেই রাজনৈতিক দল করে, তারা মারামারি করবে না। আওয়ামী লীগ, বিএনপি এদের অধিকাংশ সমর্থকরা মারামারি করে না। কিন্তু আপনি ফান্দে পড়ে গেলেন। ইল্লু পিঙ্কু বলে একে ধরো, ওকে ধরো, ওকে পেটাও, এইটা ওঠো, আপনি সব কিছুকে থামস আপ দেওয়া শুরু করলেন। আপনি বললেন এলাকায় মহল্লায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এভাবে চললে যেন সবাই ভিজিলান্টে হয়, লক্ষ্য রাখে, আগের মতো যেন না চলে। আপনি চ্যাংরা পোলাপানদের সাথে চ্যাংরা পোলাপানির মতো আচরণ শুরু করলেন ডক্টর ইউনূস। আপনার জীবন ষোলো আনায় মিছা হওয়ার পথে হেঁটে গেল, আরো এগিয়ে গেল। আর এখন বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাকে আরো ফান্দে ফেলে দিয়েছে। আপনি পড়ে গেছেন মাইনকা চিপায় ডক্টর ইউনূস। জীবনের একেবারে শেষ বয়সে, শেষ মুহূর্তে এসে সব শেষ। আপনার সকল লটারির বেলুন ফুটো হয়ে গেছে ডক্টর ইউনূস, গেছে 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 গেছে। এখন তারেক রহমান বলে যে পুলিশিং করা তো রাজনৈতিক দলের কাজ না। আমরা তো বলিনি একে ধর ওকে ধর, আমরা তো বলিনি যে একে ধরা যাবে না ওকে ধরা যাবে না। কে বলেছে? তারেক রহমান। এটা বলে সে ইল্লু পিঙ্কু জামাত থেকে নিজেকে সরিয়ে ফেলল, কারণ ওই যে বত্রিশ নম্বর আসলে তারেক ওদেরকে দিয়ে ভাঙিয়েছে, একে পিটিয়েছে ওকে পিটিয়েছে। তারেক বলল যে আমরা তো এগুলো করিনি, আমরা তো এগুলো করতে বলিনি। তাহলে কারা ফান্দে পড়েছে? এনসিপিরা ফান্দে পড়ে গেছে। যে এনসিপির সঙ্গে আপনি আলাদা করে মিটিং করে আপনার দুঃখের কথা বলেছিলেন, সেই এনসিপির নেতারাই, নাহিদরাই বলে যে আপনার উপদেষ্টা মণ্ডলীতে অনেকেই আখের গুছিয়েছে এবং সেফ এক্সিট পাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করেছে। কিন্তু সকল দায় দায়িত্ব কিন্তু আপনার কাঁধে পড়া শুরু হয়েছে, কারণ আপনি সরকার প্রধান। এমনকি ইল্লু পিঙ্কু দুদিন পরে আমি যে বলেছিলাম আপনাকে কোরবানি করে দিবে, আপনি কোরবানি হয়ে গেছেন অলরেডি ডক্টর ইউনূস, কারণ সকল দায় দায়িত্ব আপনার কাঁধে পড়ে গেছে। বুঝেছেন আপনি? এখন এনসিপি কামড়া কামড়ি করবে আপনার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে তারা কথা বলবে, কারণ ঠিকই থাকতে হবে তো বাণিজ্য নিয়ে। কারণ এখন ইল্লু পিঙ্কুর কথাও কেউ শুনে না, ভিউ শুধু কমেই যাচ্ছে কমেই যাচ্ছে, কারণ ওই যে পূর্ণ দলগুলো যেভাবেই হোক একে অপরের পিঠ চুলকায়। তারা জানে এইসব কিভাবে কি করতে হয়, কিভাবে রাইট মোমেন্টে আবার রাজনীতিতে ফিরে আসতে হয়, কারণ তারা ভিতরে ভিতরে সবাই একে অপরকে চায়। জামাতও কিন্তু আপনার কাছ থেকে সরে যাবে। যেই জামাতের নেতা আপনার সামনে বলেছিল, মনে আছে তাহের, যে আপনা আপনি হচ্ছেন আল্লাহর রহমত, বলেছিল না? কিন্তু তারাও আপনার কাছ থেকে সরে যাবে, সরে গেছেও, বুঝতে পারছেন না, আরো যাবে। বিএনপি আপনাকে এখন পকেটে ভরে ফেলেছে, কারণ আপনার তো বাঁচা দরকার, সেফ এক্সিট দরকার, বুঝেছেন? এনসিপি ফেনসিপি দিয়ে লাভ হবে না, বৈষম্য বিরোধী দিয়ে লাভ হবে না, কারণ তারা সব খেয়ে খুয়ে চোট্টামি করতে করতে এখন শেষ। জামাতও এখন <laughs> যেদিকে বাতাস ওদিকে। আপনি মনে করেন জামাত আপনার পাশে থাকবে? থাকবে না। এখন বিএনপি চায় আপনার কাঁধে বন্দুক রেখে গুলি করতে। বিএনপি চায় ইলেকশনটা হয়ে যাক। আওয়ামী লীগ যদি নির্বাচন করতেও আসে, বলবে তারা যদি, হ্যাঁ কোনো দল যদি অন্যায় করে থাকে, তারা কিন্তু বলেছে যদি, মানে কি বিচারিক প্রক্রিয়া হবে, ট্রাইব্যুনালের রায় হলে সেই ট্রাইব্যুনালের ব্যাপারেও কিন্তু যদি সিদ্ধান্ত হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, বা ইলেকশন কমিশনও যদি নিষিদ্ধ করার চেষ্টা করে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে যাওয়া যাবে না, অল ইনক্লুসিভ নির্বাচনের দরকার নাই, তখন কি হবে ড. ইউনূস? কি হবে? তখন কিন্তু <laughs> বিএনপি বলবে আমরা তো বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, আসলে আসুক, যারা নির্বাচনে ডিসকোয়ালিফাইড হবে অর্থাৎ যাদের বিরুদ্ধে রায়টাই হবে তারা বাদ দিয়ে নির্বাচন করুক না, আওয়ামী লীগ করুক না। সবচাইতে বড় মাইনকা চিপায় আপনি পড়েছেন ড. ইউনূস, একেবারে কেমন লাগে বলেন তো? জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে সাঁতার জন বাপু না রে বাপু না, হায় রে বাপু হায়, তোমার দেখি জীবন ষোলো আনাই মিছে ড. ইউনূস। একেবারে জীবনের শেষ মুহূর্তে এসে এনসিপি আপনাকে পছন্দ করে না, ইল্লু পিঙ্কিও গালাগালি শুরু করেছে, বিএনপি তো আসলে আপনাকে পছন্দ করে না, আপনাকে ইউজ করা তারা শুরু করেছে। দেখবেন ওরা ইল্লু পিঙ্কি এনসিপি ফেনসিপি সব বিএনপির বিরুদ্ধে একটু লাগবে, কারণ তারেক ওদেরকে লাথি মেরেছে। ও যে বলেছিলাম তারেককে দূরে থাক দূরে থাক, কারণ তুই ওদেরকে কাজে লাগিয়েছিস, এখন তারেকের অনেক নড়েছে। ড. ইউনূস আপনি মাইনকা চিপায় পড়েছেন, জামাতও আপনার কাছ থেকে সরে যাবে, কোনো দায় দায়িত্ব নেবে না ওরা, কারণ এই বেঈমান দল যেদিকে বাতাস সেদিকেই পাল তুলে। কেমন লাগে ড. ইউনূস, কেমন লাগে? পুরো বাংলাদেশ, যে বাংলাদেশের সেই পায়জামা পাঞ্জাবি পরে আপনি <laughs> দেশে বিদেশে ঘুরেছেন, গ্রামীণ নাম দিয়েছেন, সব শেষ। এবং যদি নতুন সরকার আসে, আইন চলবে, আইনের গতিতে বলবে আওয়ামী লীগ না ইলেকশন করলে নতুন কোন সরকারই টিকে থাকতে পারবে না। কেমন লাগে? এরপর দেখবেন আপনার গ্রামীণের বিরুদ্ধে কি সব অ্যাকশন শুরু হয়, লিখে রাখেন, সেই দিন হয়তো আপনি নাও দেখে যেতে পারেন। সব শেষ। কেমন লাগে ড. ইউনূস? সমস্ত ব্লেম, সমস্ত খুন খারাপি আপনি দায়ী। আপনার শাসন আমলে এই বাংলাদেশে বত্রিশ নম্বর ভেঙেছে, ইতিহাস চুরমাচুর করা হয়েছে। আপনার শাসন আমলে একাত্তরকে সবচাইতে বেশি অপমান করা হয়েছে। আপনার শাসন আমলে মুক্তিযোদ্ধাদের সবচাইতে বেশি অপমান করা হয়েছে। আপনার শাসন আমলেই শহীদ মিনার সবচেয়ে বেশি ভাঙা হয়েছে। আপনার শাসন আমলেই তথাকথিত মব জাস্টিসে অসংখ্য মানুষ মারা গেছে। আপনার শাসন আমলে বাংলাদেশের গড়পড়তা সবচেয়ে বেশি নারী ধর্ষিতা হয়েছে। আপনার শাসন আমলে বাংলাদেশের স্বাধীনতাকে সবচেয়ে বেশি অপমান করা হয়েছে। এবং আপনার শাসন আমলে বাংলাদেশে সবচাইতে বেশি ঠান্ডা গৃহযুদ্ধ হয়েছে। কেমন লাগে আপনার শাসন আমলে রাজাকাররা বড় গলায় কথা বলেছে। ছি ড. ইউনূস, ছি! জীবনের শেষ মুহূর্তে এসে আপনার জীবন ষোলো আনাই মিছা। আপনার শাসন আমলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবচাইতে বেশি হুমকির সম্মুখে পড়েছে সেই চট্টগ্রামে, এবং আপনার শাসন আমলে প্রশ্নবিদ্ধ সেই তথাকথিত অবৈধ উপদেষ্টারা ক্ষমতায় বসেছে, সংবিধানকে ভুলুণ্ঠিত করেছে।
বিপ্লবী সরকারও তো গঠন করতে পারেন নাই। ছি ডক্টর ইউনূস, ছি।